অকিঞ্চন হয়ে বৃন্দাবনে আবার ধনী হয়েও বাস করা যায়। বলে না না, এরকম বলবেন না, খবরদার। ধনী হয়ে নয়, সমৃদ্ধিশালী হয়ে নয়, রাজা ধীরাজ হয়ে নয়, অকিঞ্চন হয়ে, বৃন্দাবনে অকিঞ্চন হয়ে বাস করাটাই প্রকৃত বাস এবং এটা প্রশংসনীয় বাস। কাঙাল হয়ে, দুঃখী হয়ে, আনন্দিত হয়ে নয়, দুঃখী হয়ে, শোকাশ্রু ধারা ব্যক্ত হয়ে, হায় হায় করতে করতে আমি অকিঞ্চন হয়ে কবে এই বৃন্দাবনের ইতস্তত বিচরণ করব। বললেন এই রকম কেন হবেন? বললেন আমার এই দেহ তো পাত হবেই হবে, আমি তো মরবই মরব, অমর সে কোথা কবে? এই দেহ যখনই আমার চলে যাবে, জগতের সবার সঙ্গে আমার সম্পর্ক সেই মুহূর্তেই ছিন্ন হয়ে যাবে। ব্যাস, মালার সুতোটা ছিঁড়ে গেল, ফুলগুলো পড়ে গেল, গোলাপ ফুল শুকিয়ে গেল, পাপড়ি ঝরে গেল।